হাই গাইস, মহাতীর্থ শ্রী অদ্বৈত মহাপ্রভুর পুণ্যধাম ছেড়ে সকালবেলা স্নান শেষ করে শারফিনের মাজারে এসেছি। বাংলাদেশের, আর এই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। ওইদিকে যাইতে দেয় না। এই যে আপনাদের একটু জুম করে দেখিয়ে দিলাম। ওই জায়গাটা হচ্ছে শারফিন, মেন শারফিন উপরে, কিন্তু এদিকে তো যাইতে পারি না, তাই কাছাকাছি এসে একটু আনন্দ উল্লাস করে চলে যাব। আর যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। এই বর্ডারের এই যে তার কাটার বেড়া দেখতেই পারতেছেন। আর একটু জুম করে দিলাম। এই যে কাকু দাঁড়িয়ে আছে, এই জায়গাটাও বিপজ্জনক, ওই জায়গায় থাকলেও বেহিসাব দৌড়ায়। এরপরও কিছু কিছু লোক ভিতরে গিয়ে ঢুকে, আবার দৌড়ানিও খায়। ওই যে ঢুকতেছে, কিন্তু এটা দৌড়ানি খাবে, বিডিআর দেখলে দৌড়ানি দেবে। আর বর্তমান শারফিনের মাজার হচ্ছে ওই যে পিছনে। আর এই যে দেখতে পারতেছো আমার ভাই কীর্তন করে। আর এই যে পাশে আছে আমার মা বাবা, এই যে আমার বাবা, নিচে বসে আছে আমার মা। সবাইকে নিয়ে পুণ্য লাভ করতে এসেছি। জানি না লাভ হবে কিনা, তবে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি সবাইকে ভিডিওটা শেয়ারের মধ্যে দেখিয়ে দিয়ে লাইক কমেন্ট করে দিলে সবাই দেখতে পারবে এই জায়গা। আমি তো নিজে আসলাম, আর আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন। আমি আপনাদের ওই হচ্ছে বাংলাদেশের মাজার, শারফিনের মাজার। এই যে আমি তো বর্ডারের পাশে, তাই একটু জুম দিয়ে দেখিয়ে দিলাম।
আর এই হচ্ছে বর্ডার গার্ডের সীমানা। একটু কাছ থেকে দেখাচ্ছি। এখানে লেখা আছে বাংলাদেশের শেষ সীমা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। এবার ওইখান থেকে চলে যাব, আমাদের দেখাও শেষ। আমাকে দেখানোর চেষ্টা করি দেখি, না পারতেছি না, দুঃখিত। আমার মা বাবার দেশ সীমাবদ্ধ। এই যে আমার মাতা দাঁড়িয়ে আছেন উনি।